বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সম্মানিত শ্রোতা এবং দর্শকবৃন্দ এবং আমার নির্বাচনী এলাকা কয়রা পাইকগাছা খুলনা ছয় আসনের লক্ষ লক্ষ মানুষদেরকে আমি আন্তরিক সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমি বর্তমানে বাংলাদেশের জামায়াত ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং খুলনা অঞ্চলের সহকারী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছি। বাংলাদেশের জামায়াত ইসলামী আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাকে জাতীয় সংসদ পদপ্রার্থী হিসাবে মনোনীত করেছে। আমি আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই এবং আমার নির্বাচনী এলাকায় লক্ষ লক্ষ মানুষকে নিয়ে আগামী দিনে সুন্দরভাবে দেশ পরিচালনার পাশাপাশি আমার এলাকায় উন্নয়ন অগ্রগতি সাধিত করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।